রাশিয়া, চীন, ভারত কিংবা পশ্চিমা কোনো দেশ নয়, এখনও জয় জয়কার চলছে পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনীর। বিশ্বের শীর্ষ সামরিক সক্ষমতার একটি দেশকে একরকম পিছু হটতেই বাধ্য করেছে পাক সশস্ত্র বাহিনী। এর মধ্যে অন্যতম ভূমিকায় ছিল দেশের নৌবাহিনীও। তিন বাহিনীকে প্রশংসার বন্যায় ভাসিয়ে পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, ভারত যদি কোনো সময় নৌপথে পাকিস্তানে হামলা করতে আসে, তার কড়া জবাব দেয়া হবে। অপারেশন বুনিয়ান উম মারসুসের পর পাক সেনাপ্রধান আসিম মুনিরকে পদোন্নতি দেয়া হয়। Army Chief of Staff General Syed Asim Munir এখন ফিল্ড মার্শাল পদে উন্নীত হয়েছেন। অপারেশন বুনিয়ান উম মারসুসে আসিম মুনির সংকটের সময় যেভাবে দেশের সেনাবাহিনীকে নেতৃত্ব দিয়েছেন, তার ভূয়সী প্রশংসা করেন শেহবাজ শরীফ।